দর্শক দেখুন, আজকে আমরা একটি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদেরকে আমরা আজকে যে ভিডিওটি দেখাবো সেই ভিডিওটি হচ্ছে পাখি কীভাবে পেয়ারা খাচ্ছে সেই দৃশ্যটি আমরা আজকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। এবং আপনারা যদি যে পাখিটি পেয়ারা খাচ্ছে সেই পাখিটা কি চিনে থাকেন, এর আঞ্চলিক নাম কি, আপনারা অবশ্যই কমেন্টে সেটি জানাবেন। আমরা আপনাদেরকে সেই এক্সক্লুসিভ একটি দৃশ্য, পাখি কীভাবে পেয়ারা খায় আমাদের ক্যামেরায় ধারণ করেছি, সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে এই এক্সক্লুসিভ ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সঙ্গে আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং এই পাখিটিকে যদি আপনারা চিনে থাকেন, অর্থাৎ পাখিটির যে নাম কি বা আঞ্চলিক নাম কি যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমি পাখিটির নাম চিনতে পারিনি বা পাখিটি কোন প্রজাতির পাখি আমি সেটি জানতে পারিনি, সেই কারণে আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং পাখিটিকে যদি চিনে থাকেন অবশ্যই সেটির নাম কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।